বেশ কয়েকদিন ধরে তীব্র যানজটের সম্মুখীন হচ্ছে রাজধানীবাসী। ঘন্টার পর ঘন্টা যানবাহনে বসে থেকে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। 10 মিনিটের পথ অতিক্রম করতে সময় লাগছে ঘন্টার পর ঘন্টা। এটি রাজধানীর যাত্রাবাড়ির চিত্র। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট হাইওয়েতে যানবাহনের দীর্ঘ সারি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এর রায়েরবাগ থেকে যাত্রাবাড়ি আসতেই সময় লাগছে 2 থেকে 2.5 ঘন্টা। ঢাকা সিলেট মহাসড়কে যাত্রাবাড়ির মোড় হতে কাজলা মৃধাবাড়ি পর্যন্ত যানবাহনের দীর্ঘ সারি। যানজটের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণে আসেন ডিএমপি ট্রাফিক ওয়ারি বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আনোয়ার সাইদ। সার্বিক পরিস্থিতি পরিদর্শন শেষে তিনি বলেন, ট্রাফিক নিরসনে পুলিশের পাশাপাশি নাগরিকদেরও এগিয়ে আসতে হবে। সঙ্গে ছিলেন ট্রাফিক ওয়ারি থানা এডিসি ও যাত্রাবাড়ি থানার টিআই সহ আরও অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা সে সময় উপস্থিত ছিলেন।
যারা এই নগরবাসী, 2 কোটি লোক এখানে বাস করে, আপনাদেরকে যদি সুন্দর রাস্তা দিয়ে যাতায়াত করার সুযোগ দিতে হয়, তাহলে আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। আপনাকেও চলতে হবে, আমাদেরকেও চলতে হবে। এবং এই নিয়ম তো মানুষ ইচ্ছা করে মানে না, কাউকে না কাউকে বলতে হবে যে আপনি এই নিয়মটা মেনে চলেন। সেই কাজটাই করে পুলিশ। এখন আমরা কাজ করতেছি যান চলাচল যেন সহজ হয়, আপনি যেন এক জায়গা থেকে আর এক জায়গায় যথাসময়ে পৌঁছাইতে পারেন, এই স্বার্থে আমরা রাত দিন পরিশ্রম করতেছি। আমি সকাল থেকে এই যে এসিদের নিয়ে মাঠে ঘুরতেছি, এটাই দেখতেছি। এখন আপনারা যদি নিয়ম না মেনে পুলিশের কাজে বাধা দেন, পুলিশকে ধাক্কা দেন, পুলিশ যে আইনগতভাবে যে কাজটা করতে চাচ্ছে সেটা যদি আপনারা করতে না দেন, তাহলে সমস্যাটা কিন্তু আপনাদেরই হবে।